আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের গোপালগঞ্জ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, প্রচুর রোদ উঠছে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে রোদ। এই রোদে পাঁচ মিনিট এসে দাঁড়ালে মানে একদম পুরা গা ঝলসে যাচ্ছে। আমি তো পুরা চোখে দেখতেছি না, সব কেমন যেন অন্ধকার অন্ধকার দেখতেছি। ওয়াও! আর এইদিকে দেখতে পাচ্ছি যে অনেকগুলা হাঁস, তারা পানিতে। আমার তো দেখে মনে চাচ্ছে যে গোসল করে আসি, এত সুন্দর। দাঁড়ান জুম করে দেখাই। এত পরিমাণে রোদের তাপ যা বলার বাহিরে। আর পুকুরটার ওই পাশে হচ্ছে কবরস্থান। এত পরিমাণে যেহেতু রোদ, সবাইকে দেখতেছি ভিডিও বানাচ্ছে যে রোদে ডিম ভাজতেছে, মাছ ভাজতেছে। তো আমি ভাবলাম আমিও ট্রাই করে দেখি কেমন হয়। তার জন্য আমি নিয়ে নিচ্ছি হচ্ছে একটা ডিম। আর আমাদের হচ্ছে আপাতত লং ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, নর্মাল ফ্রিজটা। তো তার জন্য আমাদের শুধু ডিম না, সব কিছুই বাইরে বের করে রাখা হয়েছে, এটা ঠিক করতে নিয়ে যেতে হবে। আর আমরা আপাতত আমাদের ডিপ ফ্রিজে চলতেছি। এখন আমি নিয়ে নিচ্ছি একটা খুন্তি আর একটা স্টিলের প্লেট। লা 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 লা। আমরা এখন ছাদে চলে আসছি। আর যেইখানটাতে প্রচুর রোদ সেইখানে আমরা এই তেল মানে এই ডিমটা ভাজি করব। জানি না কেমন হবে, ভীষণ নার্ভাস লাগতেছে। সবাইকে দেখতেছি, তো দেখবো সত্যি সত্যি হয় কিনা, এইটা দেখার জন্য আসছি। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে তেল। আমি কড়াইও আনতে পারতাম, বাট ভাবলাম প্লেটে হয়তো ভালো হবে। আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে সরিষার তেল, কারণ আমাদের বাসার প্রতিটা রান্নাই হচ্ছে সরিষার তেল দিয়ে করা হয়। আর আমি এই তেলটাকে এখানে পনেরো মিনিটের মতো রোদে রাখবো, দেখি কেমন হিট হয়। আমার ভীষণ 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 এক্সাইটেড লাগতেছে। আর আমি তেলটাকে একটু নেড়ে দিলাম। এত সময় কি করব, তো ছাদের এই প্রান্তে এসে তো আমি পুরাই অবাক। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি পরিমাণে জামরুল ধরছে। আমি ছাদে তেমন একটা কখনোই আসি না, মেবি আমি এক মাসের মতো ছাদে আসি না। তো এসে দেখলাম অনেক জামরুল হয়েছে, তো দেখে তো আমি একটা ছিঁড়ে ফেলছি, সাথে সাথে খাওয়াও শুরু করছি। আসলে এই গাছের জামরুলগুলো অনেক মিষ্টি আর অনেক ভালো, এখন থেকে অনেকটা মিষ্টি। আর দেখতেই পাচ্ছেন যে একদম ছাদ ঘেঁষে কি পরিমাণে জামরুল হয়েছে। প্রতি বছরই এখানে অনেক জামরুল হয়, জামরুল আমার অনেক ফেভারিট। এই যে দেখতে পাচ্ছি একটা কিউটি আম, খুব সুন্দর। এইটা হচ্ছে আমরুপালি আম, এই আমগুলো অনেক মিষ্টি। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে আমরা আমাদের তেলটা রোদে দিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এইখানে দেখছি অনেকগুলা কাঁঠাল ধরছে। যাক, আজকে আমার ছাদে আসা সার্থক। আমি অনেক কিছু থেকে দেখা থেকে বঞ্চিত ছিলাম, আজকে ভালোভাবেই দেখে ফেললাম। আর এইখানে ওয়াও, এইখানে এই যে আমাদের কবুতর, আর এই যে হচ্ছে আম। এই আমগুলাও অনেক মিষ্টি, অনেক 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 মিষ্টি, মানে বলে বোঝানো যাবে না, খুব মজা এই আমগুলা।
হা হা, পনেরো মিনিট সময় কাটাচ্ছি, কি করবো বুঝতেছি না। আর এইখানে হচ্ছে মাশাআল্লাহ অনেক পেয়ারাও ধরছে, এই পেয়ারাগুলাও খুব মিষ্টি। বাহ, আমার যে কি ভালো লাগতেছে ছাদে এসে, মনে হচ্ছে আজকে সার্থক। বাট এত পরিমাণে রোদ, একদিনেই পুড়ে কালো হয়ে যাব আমি যতক্ষণ এই ছাদে থাকবো। এইখানে দেখতে পাচ্ছেন যে এই আমগুলা মানে ছাদের দেওয়ালে ঘেঁষে মানে ঝরে পড়ে গেছে, তো আমি একটু ছাড়িয়ে দিচ্ছি। আমি এই আমগুলো অনেক পছন্দ করি, এইগুলো খুব মিষ্টি। আর ছাদের এই পাশটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট জায়গা। এটা হচ্ছে কাঠবাদাম গাছ, কাঠবাদাম, হ্যাঁ এটা আমি লাগাইছিলাম আমি আর হৃদয় অনেক ছোট থাকতে, বাট এই গাছটা এখন কত বড় হয়ে গেছে। আমি যেই নদিয়া সেই নদিয়াই আছি, বাট গাছটা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই গাছটার তলে অনেক ঠান্ডা। তো ভাবলাম যে পনেরো মিনিট কি করব, রুমেও যেতে ইচ্ছা করতেছে না, তো এইখানেই বসে সময় কাটাই। এই যে এইখানে অনেকটাই ছায়া আছে, আর আমি এখানে বসে আছি। <laughs> আর ওই যে দেখতে পাচ্ছেন আমাদের তেল রোদে দিয়ে আসছি। তো ফাইনালি আমাদের পনেরো মিনিট পার হইছে, আর খুন্তিটা এতটা গরম হয়ে গেছে যে মানে ধরা যাচ্ছে না, এত হিট হয়ে গেছে। আর এইটা হচ্ছে সেই ডিমটা, এখন এইটা আমি ভেঙে দিব। আমি কিন্তু কখনোই ডিম ভালোভাবে ভাঙতে পারি না, মানে একটু এলোমেলো হয়ে যায়, এখানেও তাই হয়ে গেছে। আর খুন্তিটা আমি নিচে রাখছিলাম, বাট আমি কিন্তু পরে যে বাসার নিচ থেকে ধুয়ে নিয়ে আসছি, আমার মনে আছে, এটা নিয়ে কেউ কিন্তু কমেন্ট করবেন না।
আমি কিন্তু আগেই বলছি যে আমি ডিম ভালো করে ভাঙতে পারি না, তো ডিমটা কেমন হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে।
সো ফাইনালি দুই ঘন্টা হয়ে গেছে, আর আমার এখন ভীষণ ভীষণ জানতে ইচ্ছা করতেছে যে ডিমটার কি অবস্থা।
তো দেখি কেমন হয়েছে। একদম পুরা দুই ঘন্টা পরে আমি এখানে আসছি। ওয়াও, খুবই সুন্দরই হয়েছে, পুরো একদম ভাজার মতন হয়ে গেছে। কিন্তু কিন্তু কিন্তু
দীর্ঘ সময় প্লেটটা রোদে থাকার কারণে কিছুটা বাঁকা হয়ে গেছে। আর আমার আম্মু এই বাঁকা দেখলে আজকে আমার যে কি পরিমাণে বকা দিবে, এটা ভেবেই আমার অনেক ভয় লাগতেছে।
তো এই হচ্ছে আমার রোদে ভাজা ডিম, মাশাআল্লাহ অনেকটাই হয়ে গেছে। আরও কিছু সময় রাখলে হয়ে যেত, বাট অত সময় আমার বসে থাকতে ভাল লাগতেছে না। এই হচ্ছে কুসুম, এই যে
যেহেতু আমি এগুলা করছি আর আম্মু এগুলার কিছুই জানে না, তো তার জন্য আমি তাড়াতাড়ি নিচে এসে প্লেট আর এগুলা ভালো করে ধুয়ে রাখতেছি, যাতে প্লেট পাকা পরে আম্মু দেখলে আমি পুরাই সম্পূর্ণ অস্বীকার যাব যে আমি কিছুই জানি না। আর আম্মু আমাদের এই ভিডিও কখনোই দেখে না, তো বেঁচে যাওয়ার চান্স আছে একটা।
এই হচ্ছে সেই রোদে ভাজা ডিম। তাহলে বুঝেন যে কি পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যে আসলেই রোদে ডিম ভাজা যাচ্ছে। আমি প্রথমে এটা বিশ্বাস করি নাই, বাট অনেকক্ষণ রাখার পর আমি নিজে বাস্তব দেখার পরে বিশ্বাস করলাম। তবে অনেকটাই আর কি কুসুম কাঁচা কাঁচা থাকে, বাট ব্যাপার না। তো অবশেষে একটা কথাই বলবো, সবাই বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, পরিবেশের ভারসাম্য ঠিক রাখেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।